আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই বাংলাদেশের সুপারম্যান, যে কিনা একে একে বাংলাদেশের বিখ্যাত যত নায়ক আছে, মান্না, তারপর ডিপজল, আরো অনেক অনেক যে বিখ্যাত নায়কগুলো আছে, সবগুলো নায়কের ভয়েস একদম হুবাহু কপি করতে পারে এই ভাই। ভাই আপনার
ওই ওই কালা কালা, তুই দেখ কালা, আমার হাতে কোনো অস্ত্র রে, আমি কোনো খুন খারাপই করবো না। কালা দেখ, আমার আম্মা জান আমার সাথে মৃত্যুর সাথে পাঞ্জা লাগতেছে, 22 বছর আমার সাথে কথা করলে। আম্মা জান, আম্মা জান, আপনার আমার সাথে কথা কইতাছে, খুব ভালো লাগতেছে। 22 বছর পর আপনার আমার সাথে কথা কইতাছে, আমার খুব কষ্ট করে করে। আর ওমর সানি কি বলে?
হ্যাঁ, ওমর সানি কি বলে?
সুমি কথা বলো, বাউয়া কথা বলো, তোমাকে ছাড়া বাঁচবো না, কথা বলো সুমি, কথা বলো।
আর
ইলিয়াস কাঞ্চন কি বলে? বেদন দোসনার ভিতরে তারা বানুরে।
হ্যাঁ, বলেন তো। হ্যাঁ,
হতাশ এখন আমি সবার কাছের লোক, তারা বলো তুমি আমার দোস্তাকে এনে দাও, আমার দোস্তাকে জঙ্গলের মতন পাগলের মতন করছে, জানি না সে এখন কি খায় কি করে। তুমি শুধু আমার দোস্তার খবর এনে দাও, আমি একটু শান্তি পাবো। বাবা কাল সূর্য ডুবার পর আমার মৃত্যুদণ্ড দিয়েছে।
এটা হলো বেদের মেয়ে জ্যোৎস্না, যখন ইলিয়াস কাঞ্চনকে কারাগারে বন্দি করা হয় তখনকার, না?
বেদমের দোস্না। হ্যাঁ। আর দিলদার, দিলদার কি কয় এই দোস্তার ভিতরে, বেদমের দোস্তার ভিতরে, মানে ওই তো ফলেয়া জায়গা।
আর কার দিলদার, হ্যাঁ বলেন তো। হ্যাঁ হ্যাঁ
বড় সাহেবের কয়, বড় সাহেব হুজুর ভূতা মাগো, বড় সাহেব হুজুর, ছোট সাহেব মরো না, নেই মাথার হোজা লইয়া জঙ্গলে হননিয়া যাইতাছে গা হননিয়া। কয় আমি আর মনু কান্দছে শুনি, আর বুড়া বুড়ি খাবাইছে ভুটকুলির পাশা বাড়ি। হাসা কথা কইছি দেন মাফ করে যা জারি, আডা বিটু লড়ায় এসে।
হ্যাঁ। তো কাবিলার
এ মোর আল্লাহ, মোর পেটে ভাত নাই, তোমারে খুঁজে খুঁজে মোর প্যান্টে লইয়া গেছে, মোর তোদও লাগছে, মোর তোমার সারা বাসমুরা।
জাম্বু
ওস্তাদ ভয় করবেন না, আমি কাটা তুলে কাটাইব, আপনি শুধু নিরাপদে থাকবেন।
এদের বিয়ে হলে কিভাবে কাঁদে?
কিভাবে কাঁদে
যেমন মেয়ের মায় প্রথম কাঁদে, তারপর মেয়ে প্রথম ভাইয়ের দুইটা।
ভাই? আচ্ছা দর্শক, এখনকার মেয়েরা কি কাঁদে কিনা? এখন ছেলেরা বিয়ে করে কাঁদতে হয় কারণ।
আর আমার অভিনয় হলে কুত্তো আয় হচ্ছে ওইটার।
তো যাই হোক দর্শক, এখনকার জমানায় বিয়ে করলে মেয়েরা কিন্তু কাঁদে না, ছেলেরা কাঁদে যে ভাইরে ভাই বিয়ে করছি না জেনে প্রাণে মরছি।
হ্যাঁ,
এ হলো বর্তমান অবস্থা।
দাঁড়িয়ে গেছেন, আয় আরে
আল্লাহ আল্লাহ, আমি ভাবছি কুত্তা আইছে, আমি ডর হয়ে গেছি গা, সত্যি সত্যি ডর হয়ে গেছি গা।
ভয় পাইছে, কুতা খাইছে কুতা।
দর্শক, তো ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ জহির হোসেন।
মোহাম্মদ জহির হোসেন ভাই। সে এই যে চাঁদপুরে শহরে সে কফি বিক্রি করেন, তাই তো?
জি
ঘুরে ঘুরে কফি বিক্রি করে। তাছাড়া তার কিন্তু অনেক ধরনের প্রতিভা আছে। তো আজকে আমাদের পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তাকে আসলে তুলে ধরলাম। তার এই প্রতিভাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন।
জি,
আরেকটা বিষয় হলো, আপনারা যদি প্রতিভা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে, এবং ফেসবুক পেজে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ওটা হোয়াটসঅ্যাপ আছে। আপনার প্রতিভা আপনি করে আমাদের ওখানে পাঠিয়ে দিতে পারেন, পরবর্তীতে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবো। তো দর্শকদের কিছু বলেন।
আল্লাহ হাফেজ, বাই বাই।
কেমন আছেন? ভালো আছেন নি? আমার নাম কাশিয়া, আমি চাঁদপুরের কাশিয়া। ভালো রাখেন, কেমন করেন, শেয়ার করেন, লাইক দিয়ে। জীবনটাই বেদনা। হ্যাঁ, ট্রেন চলো না কা, ও আমি কোনায় মালা করে ঘুরান, আমার মাথা ঘুম ঘুম যে সুন্দর, জীবনটাই বেদনা কাশিয়ার। আহারে দেবো।
টাটা, বাই বাই, সবাই শেয়ার করে দেবেন।